এটা হচ্ছে পৃথুমিতুদের স্কুলের গেট। আর এই গেট না মানে নিজেকে খুলে ভিতরে ঢুকতে হয়, তারপরে আবার ঢুকে লাগাই দিতে হয়। আবার বের হওয়ার সময়ও সেম, মানে নিজে বের হয়ে তারপরে আবার লাগাই দিতে হয়, কোনো দারোয়ান কিন্তু এখানে নাই। আর দেখেন এই যে পৃথুমিদুকে কি সুন্দর একটা টুপি গিফট করছে, আর হচ্ছে একটা কার্ড গিফট করছে ওদের বার্থডে উপলক্ষে। মানে আজকে হচ্ছে পৃথুমিদুদের লাস্ট স্কুল, মানে ওদের আর কি স্কুল বন্ধ হয়ে যেতেছে ওদের বার্থডের আগেই, সেজন্য আগে ভাগে ওদেরকে গিফট দিয়ে দিছে। কারণ ওদের মানে বার্থডে হচ্ছে আঠাইশ তারিখে ডিসেম্বরের, আর শীতের ছুটি ওদেরকে দিয়ে দিছে তেইশ তারিখে, এই জন্য ওদের গিফটটা আগেই আর কি দিয়ে দিছে। তো আমি পৃথুমিদুকে নিয়ে বাসায় চলে আসলাম। আর এখন হচ্ছে পৃথুমিদু ওরা দুইজন বাসায় আছে, পর্ব নাই, কারণ পর্বর হচ্ছে স্কুল আছে, ওই পর্বর স্কুলটা আরো দেরিতে ছুটি হবে, ওদের আজকে লাস্ট, তাই ওদের আজকে তাড়াতাড়ি নিয়ে আসতে বলছিল, এই জন্য তাড়াতাড়ি নিয়ে আসছি। আর ওরা যখন দুইজন বাসায় থাকে দুইজন কি সুন্দর সুন্দর মতো খেলাধুলা করে, আমাকে অত বেশি একটা ডিস্টার্ব করে না। কিন্তু পর্ব থাকলেই বেশি ঝামেলা হয়, কারণ পর্ব যেহেতু বড়, ও অনেক কিছু বানাতে পারে, তো সেইটা ওরা দুইজনে চায়, এইটা নিয়ে আর কি বেশিরভাগ সময় আর কি গন্ডগোল লাগে। তো ও না থাকলে মোটামুটি ওরা শান্তই থাকে। আর আজকের ওয়েদারটা যে কি, মানে এই বাতাস, মানে প্রচুর বাতাস দেখাইতাছে, আবার একটু পরে থামে, আবার প্রচুর রৌদ্র, আবার রৌদ্র চলে যায়, জামা কাপড় সব পরে যাইতাছে। মানে রোদ উঠলে তো তখন বাইরে কিছু না দিলেও আবার পারি না। আর ওইদিকে আমার গাছগুলাও সব মরে যাইতাছে, মানে কি যে একটা অবস্থা শীতের দিন আসলে। তারপরে হইতেছে ওদের আর কি, মানে যেহেতু স্কুল থেকে তাড়াতাড়ি আসছে, ওরা কিছু খায় নাই, তো মৃদু আমার বলতেছিল যে মা আমাকে ডিম দিয়ে অনিগিরি বানায় দাও। তো তারপরে হচ্ছে ডিম ভাজি করে তো সেইটা দিয়ে আমি ভাত মেখে তারপর হচ্ছে ওই রাইস বল আর কি, মানে ভাতের দলা করে দিছি, ওইটাই এখন খাবে। মানে এমনিতে খাবে না, কিন্তু ওই যে ভাতের যে দলাটা ওইটারে যদি মানে একটু গোল করে করে দেই তাইলে সেটারে বেশি পছন্দ করে। বুঝি না, একই তো জিনিস, কিন্তু মানে ওইটা আর কি বেশি পছন্দ করে। তো আমি আর কি চারটা বানাইছি, দেখি ওরা দুইজনে হয়তো বা দুইটা খাবে, আরেকটা আবার আমাকে খাওয়াই দিতে হবে, নাও খাইতে পারে, ঠিক নাই, মানে ওদের আর কি খুশি। দেখা গেছে অনেক সময় দুইটাও খেয়ে নেয়, আবার অনেক সময় একটাও খেতে চায় না। ওদেরকে হচ্ছে আমি খেতে দিয়ে তারপরে আমি একটু রান্না বান্না করতেছিলাম, কারণ ওদেরকে তো আজকে আমি তাড়াতাড়ি নিয়ে আসছি, ওই জন্য আমি রান্না বান্নাটা ঠিক মতো করতে পারি নাই। এই কারণে ওদেরকে খেতে দিয়ে এখন আমি একটু রিল্যাক্সে রান্না বান্না করব। এরপর হচ্ছে ওর বাবা সন্ধ্যার পরে আর কি বাসায় আসছে, আর আসার সময় এই যে মাছ নিয়ে আসছে কয়েক পদের, আর মাছগুলো একটু কম দামে পাইছে এই জন্য একটু বেশি করে নিয়ে এসে, কারণ এখন জিনিসপত্রের প্রচুর দাম, এরকম একটু কম দামে না পাইলে আর কি, মানে যেহেতু ফ্রিজে রাইখাই খাবো, মানে ডিপে রাইখা খাবো, তো সমস্যা নাই। তো এই যে দুই পদের মাছ আনছে, মানে পাঁচ প্যাকেট মাছ, এর মধ্যে হচ্ছে আজি মাছ তিন প্যাকেট, আর ওইটা কি মাছ আমি জানি না ওইটার নাম। তো যেহেতু এগুলো আজকে রান্না হবে না সেজন্য আজকে এগুলারে আর কি ডিপে রেখে দিলাম, পরবর্তীতে আর কি রান্না করে করে খাবো।
যাই হোক, আর স্বামী বাসায় আসার পরে স্বামীরে বললাম কি যে এখন যেহেতু ঠান্ডা অনেক পড়ে গেছে, তো এই যে এসিটা মানে যে আমাদের গরম বাতাস যেটা বের হয় ওইটা তো ছাড়তে হবে, কিছু করার নাই যে পরিমাণ ঠান্ডা। তো বললাম কি যে তুমি তো মানে এখন আসলা, তো এখন এটা একটু পরিষ্কার করে দাও, কারণ আমি আবার এগুলা পরিষ্কার টরিষ্কার করতে পারি না, ওর বাবাই সবসময় পরিষ্কার করে। এই যে এসির এই যে যেই দুইটা জিনিস ওর বাবা বের করতেছে, এগুলার মধ্যে না অনেক মানে ধুলা আর কি জমে থাকে। তো ওর বাবা কি করে, যখন আর কি ঠান্ডা হয়, ঠান্ডা আসে আর কি, তখন মানে এই এসি চালানোর আগে এটা একবার পরিষ্কার করে, আবার যখন অনেক গরম আসে তার আগে চালানোর আগে এরকম আর কি এটা পরিষ্কার করে। কারণ এই যে মানে কিছু সময় কি হয় জানেন, ওই গরম যখন একদম চলে যায় তখন কিন্তু ফ্যানও লাগে না, এসিও লাগে না, কিছুই লাগে না, মানে একটা সুন্দর ওয়েদার থাকে। তো ওই সময়টাতে তো আর কি এসিটা আমরা চালাই না। তো এই জন্য ওর বাবা কি করে পরিষ্কার করে তারপরে হচ্ছে দরজা খুলে তারপরে এসিটা চালায় রাখে। তো ওই যে যে মানে একটা এতদিন যে আটকানো একটা বাতাস থাকে সেইটা আর কি চলে যায়, এই জন্য দরজাটা খুলে রাখে ওর বাবা সবসময়। আর এগুলা হচ্ছে যে লেপ, মানে আমাদের এগুলো আমি রোদে দিছিলাম, লেপগুলারে এখন কাবার লাগাইতে হবে। আর আমাদের যেই তোষকটা আমরা বিছায় ঘুমাইতাম সেইটা না মানে এক বছর হয়ে গেছে, একটু পুরান হয়ে গেছে, তো সেজন্য ওইটাকে মানে ওর বাবা আর কি বলছে ফেলে দিবে, এই জন্য আর কি নতুন আরেকটা নিয়ে আসছে। এই জন্য আর কি এখন এটা আর কি বিছায় দিব, কারণ আমি ভাবছি কি যে এসিটা পরিষ্কার করলে তারপরে বিছালে নোংরাগুলো যদি থাকে তাহলে আর এই ইসের উপরে পড়বে না, তো সেই জন্য আর কি এখন আর কি বিছাইলাম। আর আমরা হচ্ছে নিচেই ঘুমাই, কারণ ওই উপরে মানে যে আমাদের খাট আছে ওইটার মধ্যে আমাদের ঘুমাইতে কারোরই ভালো লাগে না। আর এই যে দেখেন এটা হচ্ছে জাপানিজ তোষক, মানে জাপানিজদের তোষক এরকমই হয়, আমাদের দেশের মতো ওইরকম না। এটার ভিতরে ফোম থাকে, তারপর উপরে নিচে এরকম তুলা দিয়ে তারপর কাপড় দিয়ে সেলাই করা, তারপর আবার বর্ডার দিয়ে আটকায় দেয়, মানে সেলাই কয়েক ধাপে আর কি তোষক বানানো হয় জাপানে। তো এই যে মানে তোষকে এখন আর কি ভাবছি যে বিছনাটা এখনই রেডি করে দেই, কারণ একটু পরে আবার ওরা ঘুমিয়ে পড়বে, কারণ অনেক রাত হয়ে গেছে এগুলা করতে করতে। আর আমি যখনই এই বিছনা পাততে নেই বা মানে গুছাইতে নেই তখনই ওরা যদি থাকে লাফালাফি শুরু করে দেয়। তো মানে ওদের লাফালাফি কোনোভাবেই আমি থামাইতে পারি না, এজন্য আমার অনেক সময় বিরক্ত লাগে, মানে একটু বিছনাটা সুন্দর করে যদি না গুছাইতে দেয় কেমনটা লাগে। এই যে দেখেন এখন তোষক সাইরা আবার ল্যাপের উপর লাফালাফি শুরু হয়েছে, মানে লাফালাফি করতেই হইব। আর এই যে যে দেখতেছেন এই একটা কাবার, এইটা না শীতের সময় আমি সবসময় বিছাই, আমার দুইটা আছে আর কি, একটা মানে ধুয়ে দিলে আবার আরেকটা বিছাই। তো এই এইটা না খুব মানে উপকারী একটা জিনিস, ঠান্ডার সময় খুব ভালো লাগে, মানে খুবই আরাম লাগে। আর এগো লাফালাফি চলতেই থাকবো।